So hey guys, welcome back to my new vlogs. তো গাইস, আজকে হচ্ছে নবমী, তো কালকে হচ্ছে গাইস দশমী। তো আজকে যাচ্ছি গাইস কুমারঘাট পুজো দেখতে। তো এখন আছি গাইস আমি রাস্তাতে। তো আমি তোমাদের সাথে রাস্তাতে গিয়ে কথা হচ্ছে আমাদের ব্রিজের সামনে গিয়ে। তো তোমরা ব্লগটা গাইস দেখো, আর ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে হচ্ছে এই আমার আউটফিট গাইস। তো দেখো গাইস ব্লগটা, আর এখানে গিয়ে মজা হবে, এখানে খুব সেরা সেরা প্যান্ডেল আছে আমরা কৈলাসহর থেকে। তো দেখো গাইস ব্লগটা। তো গাইস, তো এখন এসেছি আমাদের শ্রীরামপুর ব্রিজের উপরে। তো তোমরা তো জানোই আমি যাচ্ছি কুমারঘাট, তোমরা তো বলে প্রথমে ব্লগের স্টার্টে। তো দেখো গাইস, এখানে কিরকম ক্রাউড, একদম সেই লেভেলের ক্রাউড গাইস।
তো গাইস, কুমারঘাট যেতে যেতে এখানে এসে গেছে গাইস বৃষ্টি। তো আমি আছি এখন আমাদের আশ্রমে, তো এখানে বসে রয়েছি আমি, আমার বন্ধুরা বসে রয়েছি। তো বৃষ্টি কমলে আমরা যাবো গাইস কুমারঘাটে। তো দেখো গাইস ব্লগটা, একদম প্রচণ্ড বৃষ্টি এসে গেছে গাইস।
তো গাইস, ফাইনালি বৃষ্টি কমে গেল। তো এখন যাচ্ছি আমরা কুমারঘাট। তো এই হচ্ছে আমরা কৈলাসহরের ভিউটা গাইস। তো গাইস, তো গাইস, আমরা এখন গাড়ি পাচ্ছি না, তার জন্য হেঁটে যাচ্ছি। প্রথম থেকে গাড়ি দেখেছিলে তোমরা, তো এটা ভাড়া বলছে বেশি গাইস, তো তার জন্য আমরা এখন হাঁটিয়ে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। তো বৃষ্টিও পড়েছে গাইস, চতুর্দিকে পানি।
2000 years later.
তো গাইস, ফাইনালি গাড়িতে উঠে গেলাম, কুমারঘাট যাচ্ছি এখন। ভাই, কেমন লাগছে এত সময় পরে গাড়িতে উঠে কেমন লাগছে তোমার?
লাগছে তো ভালোই, কিন্তু এত সময় পরে আমরা যে ওইখানে দাঁড়িয়েছিলাম, প্রচুর বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ।
তারপর তো আমরা হেঁটে হেঁটে এসেছিলাম স্ট্যান্ডে। তারপর আমাদের একটা টমটম মিললো। আমরা এখন যাচ্ছি, আপনারা ভিডিও দেখতে থাকেন।
আচ্ছা, তো গাইস, তোমরা ব্লগটা দেখো কি কি হয়।
সো গাইস, ফাইনালি এসে গেলাম কুমারঘাটে। ফাইনালি এসে গেলাম গাইস। তো আমার গাড়িতে ছিল, হয়ে গেছিল বমি। তো এখন ভিডিওটা ভয়েস ওভার করবো, তোমরা গাইস ব্লগটা দেখো।
সো গাইস, কুমারঘাটে এসে দেখি গাইস একদম সেই লেভেলের ক্রাউড গাইস, একদম কি বলবো, একদম সেই লেভেলের ক্রাউড। তো আমরা যাচ্ছি প্রথম প্যান্ডেল দেখতে। তো তোমরা দেখো গাইস ব্লগ।
তো গাইস, তো এখানে প্রচন্ড ক্রাউড, একদম কিছু তুলনা করার বাইরে গাইস, একদম সেই লেভেলের ক্রাউড তোমাদেরকে দেখাচ্ছি।
সো গাইস, এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্যান্ডেল, আর এই প্যান্ডেলের সাথে সামনে একদম সেই লেভেলের ভিড় গাইস। আর এখানে থিমটা হচ্ছে রাম মন্দিরের গাইস। তো এখানে ভিতরে ঢুকতে পারছি না গাইস, বহুত লম্বা লাইন এখানে। তো ঢুকতে ঢুকতে গাইস সকাল হয়ে যেতে পারে গাইস, তো তার জন্য ঢুকছি না এখানে। তো এই মন্দিরটা একদম সেই সাজিয়েছে গাইস, তো এটা দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এখান থেকে ভিউটা একদম সেই লেভেলের আসছে গাইস। তো এখানে বৃষ্টিও পড়ছে, মাথা টাথা একদম ভিজে, একদম খুব খারাপ অবস্থা গাইস।
সো গাইস, তোমরা তো দেখলে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারলাম না গাইস, একদম বহুত বড় লম্বা লাইন গাইস ভিতরে ঢোকার জন্য। তো এখন আবার যাচ্ছি আর একটা প্যান্ডেলে। তো দেখো তোমরা গাইস ব্লগটা কি কি হয়।
সো গাইস, এখন যাচ্ছি আমরা নেক্সট প্যান্ডেলে। প্যান্ডেলটার নাম হচ্ছে গাইস সুভাষ সংঘ ক্লাব। তো ক্লাবেরই প্যান্ডেল। তো এটা দুবাই একটা প্যান্ডেল বানিয়েছে এখানে। তো আর এখানে সামনে তো লাইটিংটা একদম সেই লেভেলের লাইটিং। আর এখানে ক্রাউড একদম তুলনা করার বাইরে গাইস, একদম তুলনা করার বাইরে, একদম সেই লেভেলের ক্রাউড। তো দেখো গাইস, আর সুভাষ সংঘ ক্লাব একদম সেই লেভেলের। তো তারপরে গাইস, তো আমার বন্ধুরা এখানে টিফিন করছে, বলছে টিফিন করিনি, তারপরে যাবে। তো এখানে টিফিন করা বসে রয়েছে তারা। তো আমার চুলটা দেখতেই পারছো, চুল একদম ভিজে টিজে একদম খারাপ অবস্থা গাইস। তো তারা টিফিন করবে, করে সেরে আমরা যাবো গাইস নেক্সট প্যান্ডেলে। তো দেখো গাইস ব্লগটা।
A few moments later.
So guys, এই প্যান্ডেলের যে ভিতরে যাওয়ার যে রাস্তাটা গাইস, একদম সেই লেভেলে ক্রাউডে ভরে গেছে গাইস। আর এখানে লাইটিংটা একদম সেইভাবে সাজিয়েছে গাইস, আর ডেকোরেশনটা একদম সেই, একদম কি বলবো, একদম সেই, আর ক্রাউড একদম সেই লেভেলের গাইস, একদম তুলনা করার বাইরে। তো দেখো গাইস কি কি হয়। তো তারপরে আর ভিতরে গিয়ে কি তোমাদেরকে দেখাচ্ছি গাইস প্যান্ডেলটাতে। তো দেখো গাইস। তো গাইস, এই হচ্ছে গাইস প্যান্ডেলটা, আর প্যান্ডেলের ডেকোরেশনটা একদম সেই হয়েছে গাইস, কি বলবো, একদম সেই সেই হয়েছে। আর এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, তো তারপরে ভিতরে যাবো গাইস। আর এখানে খুব ক্রাউড, তার জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না গাইস। তো একটু কমলে যাবো আমরা ভিতরে। তো দেখো গাইস। তো গাইস, এখানে একটা গোস্ট বানিয়েছে, এখানে বানিয়ে রোবট দিয়ে সাজিয়ে রেখেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি গাইস, দেখো।
সো গাইস, সামনে থেকে দেখছো তোমরা, একদম সেই গাইস প্যান্ডেলটা বানিয়েছে। তো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি, তারপর ঢুকবো গাইস। তো ভিতরটা একদম সেই হয়েছে, ভিতর ভিউটা একদম সেই লেভেল, একদম কি বলবো গাইস, একদম সেই। তো দেখো গাইস, তারপর ঢুকেছি আমরা, ঢুকছি ভিতরে। তো দেখো কি কি হয়, এখানে একটা ফ্রেন্ডকে পেয়ে গেলাম আমরা এখানে।
তো গাইস, এখানে প্রচন্ড ক্রাউড, কি বলবো, একদম সেই লেভেলের ক্রাউড এখানে। তো এখানে জুবিনদারও ফটো আছে এখানে, এখানে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে গাইস। লাইটিং দেখো না।
সো গাইস, ভিতরটা একদম দেখো, একদম সেইভাবে ডেকোরেশন করেছে গাইস। যারা বানিয়েছে তারাকে সালাম গাইস, একদম সেই লেভেলে বানিয়েছে ভিতরটা। তো আমার মুখের মধ্যে কোনো ওয়ার্ডই আসছে না গাইস, একদম সেই। আর ব্লু ব্লু লাইট লাগিয়েছে, আর ডেকোরেশনটা একদম সেই হয়েছে গাইস, আর মূর্তিও সেই হয়েছে গাইস, একদম খুব সুন্দর হয়েছে মূর্তি দুর্গা মার। তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিছু সিনেমেটিক গাইস মূর্তির। তো দেখো গাইস কি কি হয়। আর এই প্যান্ডেলটা একদম সেই বানিয়েছে গাইস। তারপরে আমরা নেক্সট প্যান্ডেলে যাবো।
সো গাইস, তো এখন এসেছি আমরা মেলার মধ্যে এসেছি গাইস। তো তোমরা ব্লগটা দেখো গাইস, কি হয়। তো আমরা তোমাদের দেখিয়েছিলাম সুভাষ সংঘ ক্লাব, তো এখানে ভয়েস ওভার করবো, তোমরা দেখো গাইস ব্লগটা।
সো গাইস, তারপর আমরা মেলার মধ্যে এন্টার করলাম। তো গাইস, এখানে দেখছি কি কি দোকান বসেছে। তো আর এখানে নাগরদোলাই আছে, ট্রেন আছে গাইস। তো সব দেখছি, সব এক্সপ্লোর করছি গাইস। তো দেখো তোমরা। আর তারপরে আমরা নেক্সট প্যান্ডেলে যাবো গাইস। তো এটাও খুব সুন্দর হয়েছে গাইস, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব প্যান্ডেলটার নাম হচ্ছে। তো দেখো গাইস কি কি হয়।
তো গাইস, তোমাদের কেমন লাগছে এখানে ভিডিওগুলো, তো অবশ্যই কমেন্টে জানিও গাইস। আর এখানে নাগরদোলা তুমি দেখিয়েছিলাম, এখানে নাগরদোলা হচ্ছে। আর সুভাষ সংঘ ক্লাব তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও গাইস। তো এখানে তোরা কি দেখছে এখানে আমার বন্ধু তারা। তো এখানে প্রচন্ড ক্রাউড আছে গাইস, আর বৃষ্টি তো খুব খারাপ অবস্থা হয়ে গেছে ভাই, জুতা দেখো গাইস।
সো গাইস, আমরা নেক্সট প্যান্ডেলে যাচ্ছিলাম, আর এখানে দেখি গাইস একদম কুমারঘাটে একদম সেই লেভেলের ক্রাউড হয়ে গেছে এখানে, সেই লেভেলের ক্রাউড গাইস। তো দেখো গাইস নেক্সট প্যান্ডেলটা কীরকম হয়, আর বৃষ্টিও কমে গেছে গাইস। তো দেখো গাইস।
গাইস, এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব গাইস, আর এই ক্লাবের সামনে একদম সেই লেভেলের ক্রাউড গাইস, এই ক্লাবের সামনে। তো এখানে প্রচণ্ড ক্রাউড আছে। তো তারপরে আমরা যাচ্ছি গাইস ভিতরে। তো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, বা এখানে লাগছে আমার লাইনে দাঁড়াতে হবে। তো দেখো গাইস, আর এই ক্লাবটা খুব সুন্দর হয়েছে গাইস, একদম সেই। সো গাইস, এখানে কালী মাকে পেয়ে গেলাম, আর সবাই এখানে প্রণাম করছে কালী মাকে। তো তারপরে আমরা যাচ্ছি গাইস ভিতরে। তো ভিতরে গিয়ে গাইস দেখছি একদম সেই হয়েছে গাইস, ভিতরের জায়গাটা একদম সেইভাবে ডেকোরেশন করেছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। তো
তো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ ভিতরের প্যান্ডেলটা একদম সেই লেভেলের দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের।
একে অপরের প্রতি সমাদৃত হয়ে সুশৃঙ্খলভাবে মায়ের দর্শন করার জন্য সাহায্য করুন। ধন্যবাদ।
তো গাইস, এখন যাচ্ছি আমরা ভিতরে। তো ভিতরে ঢোকার সময় তো গাইস কি প্রচুর লাইনে দাঁড়িয়ে রয়েছে আমরা গাইস। তো লাইনে ফাইনালি ভিতরে এসে গেছি গাইস। আর ভিতরে ডেকোরেশনটা তোমরা চেক করো গাইস, একদম খুব সুন্দর সাজিয়েছে ডেকোরেশনটা, খুব সুন্দর করেছে গাইস। তো ভিতরে প্রচণ্ড মানুষ গাইস। তো এখানে কিছু সিনেমেটিক তোমাদেরকে দেখাচ্ছি গাইস, তোমরা চেক করো। উপরে লাইটিংটি দেখো, একদম সেই বানিয়েছে গাইস লাইটিং। আর দুর্গা মাকে একদম সেই বানিয়েছে গাইস, যারা বানিয়েছে।
2000 years later.
So guys, Deshbandhu Chittaranjan ক্লাবের সামনে এখানে নাগরদোলা বসিয়েছে মেলা। তো এখানেও প্রচণ্ড মানুষ গাইস। তো ভিতরে ডেকোরেশনটা তুমি চেক করছো গাইস, একদম সেই।
তো গাইস, তো ভাই এখানে ঝুমকা ঢুকাচ্ছে, ও গার্লফ্রেন্ডের জন্য ঝুমকা ঢুকাচ্ছে।
গাইস, গাড়া দেখো এখানে কিরকম কাদা একদম। সো গাইস, আমরা তো কুমারঘাটে যে তিনটে প্যান্ডেল দেখেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও গাইস। তো আজকের ব্লগটা গাইস এতটুকু। তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করো গাইস। তো তোমাদের একটু সাপোর্ট আমি খুব প্রয়োজন গাইস। তো তোমরা একটু সাপোর্ট দেখালে একটু মোটিভেট হবো গাইস। তো আরও ব্লগ আসবে নতুন নতুন। আর মিনি ব্লগ কেমন লাগে আর লং ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও গাইস। তো আমরা যাওয়ার সময় গাইস দেখি আরও ভিড় এখানে। তো আজকে গাইস, আজকের ব্লগটা এতটুকু গাইস। তো বাই গাইস।